আপনি কি জানেন জরায়ু মুখের ক্যান্সার কীভাবে শনাক্ত করা হয়? চলেন অ্যানিমেশনের মাধ্যমে দেখে আসা যাক। প্যাপ টেস্ট একটি পরীক্ষা প্রক্রিয়া যা জরায়ু মুখের ক্যান্সার এবং অন্যান্য জরায়ু মুখজনিত রোগ শনাক্ত করার জন্য ব্যবহৃত হয়। জরায়ু মুখ হলো জরায়ুর নিচের সরুর অংশ, যা মূত্রথলি এবং মলাশয়ের মাঝামাঝি অবস্থান করে। এই পরীক্ষায় যদি কোনো অস্বাভাবিক কোষ শনাক্ত করা যায় তবে বিশেষজ্ঞ তৎক্ষণাৎ চিকিৎসা শুরু করেন, কারণ এই কোষগুলো সময় মতো চিকিৎসা না করা হলে তা জরায়ু মুখের ক্যান্সারে রূপান্তরিত হয়। পরীক্ষা প্রক্রিয়া। পরীক্ষার শুরুতে বিশেষজ্ঞ একটি যন্ত্র যার নাম স্পেকুলাম যন্ত্র, তাকে তেল দিয়ে ভালোভাবে লুব্রিকেট করবেন এবং সতর্কতার সঙ্গে আপনার যোনিতে প্রবেশ করাবেন। স্পেকুলামটি ধাতু বা প্লাস্টিকের তৈরি হতে পারে এবং এটি যোনির ভিতরে প্রবেশ করানোর পর বিশেষজ্ঞ এটি খুলে জরায়ু মুখকে উন্মুক্ত করেন। এরপর একটি বিশেষ সরঞ্জাম যাকে ইয়ার স্পেচুলা বলা হয়, এটি ব্যবহার করে কোষ সংগ্রহ করা হয়। স্পেচুলারের সাহায্যে জরায়ু মুখের উপরের অংশ বা এন্ডোসার্ভিক্স তিনশো ষাট ডিগ্রি ঘুরিয়ে কোষ সংগ্রহ করা হয়। সংগৃহীত কোষ একটি ল্যাবরেটরি স্লাইডে স্থাপন করা হয়। এরপর আরও একটি নমুনা সংগ্রহের জন্য সার্ভিক্যাল ব্রাশ ব্যবহার করা হয়। এটি এন্ডোসার্ভিক্যাল ক্যানেলের মধ্যে প্রবেশ করানো হয় এবং তিনশো ষাট ডিগ্রি ঘুরিয়ে যতটা সম্ভব বেশি কোষ সংগ্রহ করা হয়। এই কোষগুলো স্লাইডে প্রথম নমুনা থেকে অনেক দূরে স্থাপন করা হয়। সবশেষে স্পেকুলামটি সরিয়ে নেওয়া হয় এবং ল্যাবরেটরিতে পাঠানো নমুনাগুলো মাইক্রোস্কোপের সাহায্যে পরীক্ষা করা হয়, যাতে অস্বাভাবিক কোনো কোষ আছে কিনা তা দেখা হয়। পরীক্ষার সময় এবং প্রস্তুতি। পুরো পরীক্ষাটি সাধারণত দশ থেকে বিশ মিনিট সময় লাগে। পরীক্ষার ফলাফল এক থেকে তিন সপ্তাহের মধ্যে পাওয়া যায়। ফলাফল অস্বাভাবিক হলে এটি প্রতি বছর করা উচিত। কোনো অস্বাভাবিকতা দেখা দিলে বিশেষজ্ঞ নির্ধারণ করবেন পরবর্তী পরীক্ষা কখন হওয়া উচিত। পরীক্ষার আগে করণীয় কী? প্যাপ টেস্টের আগে রোগীর করণীয় হলো মাসিক চলাকালীন সময় পরীক্ষা করানো উচিত নয়। পরীক্ষার আটচল্লিশ ঘন্টার মধ্যে শারীরিক সম্পর্কে লিপ্ত হওয়া উচিত নয়। যোনিতে কোনো চিকিৎসা, কোনো প্রকার ক্রিম ব্যবহার করা উচিত নয়। কাদের জন্য এই পরীক্ষাটি প্রয়োজন? বিশ বছরের বেশি বয়সী সব নারীর জন্য প্যাপ টেস্ট করা প্রয়োজন। বিশ বছরের কম বয়সী যারা শারীরিক সম্পর্কে লিপ্ত হয়েছেন তাদের জন্য এটি প্রযোজ্য। যারা কখনো শারীরিক সম্পর্ক শুরু করেননি তাদের জন্য বিশেষ যন্ত্র ব্যবহার করে পরীক্ষা করা হয়। প্যাপ টেস্ট একটি ব্যথাবিহীন প্রক্রিয়া এবং নারীর স্বাস্থ্য রক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।